আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's ইউটিউব চ্যানেলে ডিগ্রি ও ফাজিলের উপবৃত্তি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন থেকে উপবৃত্তির টাকা শুধুমাত্র নগদ অ্যাকাউন্টেই দেওয়া হবে, এমন একটি কথা আপনারা অনেকেই শুনতেছেন বা অনেকেই শুনেন নাই। যদি এমন হয়ে থাকে তাহলে যারা প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে বিকাশে বা রকেটে টাকা পেয়েছে তারা কি আর টাকা পাবে না? যদি টাকা পায় তাহলে সেটি কীভাবে পাবে, তাদের কি করতে হবে, তাদের কাজ কি, আজকের ভিডিওতে সেটি আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে আমি অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে এই বিষয়টি জানার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো উপবৃত্তির টাকা শুধুমাত্র নগদ অ্যাকাউন্টেই দেওয়া হবে, এই কথাটি সত্য কিনা। এই বিষয়ে অনেক নিউজ পোর্টালে নিউজ করা হয়েছে, ওখান থেকে আমি কয়েকটি নিউজ আপনাদের মাঝে তুলে ধরব। উপবৃত্তির সব অ্যাকাউন্ট নগদে রূপান্তরের সময় আবারও বাড়ল। এই নিউজটি একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখ প্রথম আলোর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সব অনলাইন ব্যাংক হিসাব ও মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদে রূপান্তর করার সময় আবারও বাড়ানো হয়েছে। এখানে আবারও শব্দটি এই জন্য ইউজ করা হয়েছে কারণ এই বিষয়ে আগে আরও অনেকবার নোটিশ দেওয়া হয়েছিল। রূপান্তরের শেষ সময় আগামী আটই জুন। আর উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে পাওয়া হালনাগাদ করা তথ্য অনুমোদনের সময়সীমা দশই জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। এই নোটিশের মাধ্যমে এটি বোঝানো হয়েছে যে সকল শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়া হয় তাদের অ্যাকাউন্টগুলো যেন নগদে রূপান্তর করা হয়। রূপান্তর বলতে ওই নাম্বারে যেন নগদ অ্যাকাউন্ট খোলা হয়। এই নোটিশের মাধ্যমে এটাই বলা হয়েছে। এই বিষয়ে আরেকটি নিউজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা শুধু নগদে। এই নিউজটি তিনে জুন দুই হাজার চব্বিশ তারিখ দৈনিক শিক্ষা ডট কমের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, এখন থেকে একমাত্র মোবাইল আর্থিক সেবা হিসেবে নগদ লিমিটেড প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ভাতা বিতরণ করবে। রোববার বাংলাদেশ সচিবালয়ে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাংলাদেশ ডাক বিভাগ এবং নগদ লিমিটেডের মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল সেবা নগদ একমাত্র মোবাইল আর্থিক সেবা হিসেবে এই ভাতা বিতরণ করবে। এই নোটিশের মাধ্যমে এটাই বলা হয়েছে, এখন থেকে সকল উপবৃত্তির টাকা নগদ কোম্পানি বিতরণ করবে, অর্থাৎ নগদ অ্যাকাউন্টেই দেওয়া হবে। আরও একটি বিষয় আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরও কনফার্ম হতে পারবেন। এই বছর দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি বা ফাজিলের উপবৃত্তির আবেদনের জন্য যখন আপনারা আপনাদের প্রোফাইলে লগ ইন করেছেন, তখন আপনারা ওখানে প্রথমে এমন একটি নোটিশ দেখতে পেয়েছিলেন, মোবাইল ব্যাংকিং প্রোভাইডার হিসেবে নগদ ব্যবহার করুন। অর্থাৎ এখানে বলা হয়েছিল এবার শুধুমাত্র আপনাদেরকে নগদ অ্যাকাউন্ট দিতে হবে, অর্থাৎ ডিগ্রি ও ফাজিলের উপবৃত্তির টাকাটি শুধুমাত্র নগদের মাধ্যমেই দেওয়া হবে। আশা করি আপনারা এখন ক্লিয়ার হয়ে গেছেন। এখন থেকে সকল উপবৃত্তির টাকা, সেটি ফাজিল হোক বা ডিগ্রি হোক কিংবা অন্যান্য উপবৃত্তি, সকল উপবৃত্তির টাকা এখন থেকে নগদ অ্যাকাউন্টের মাধ্যমেই দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে, যারা ডিগ্রি বা ফাজিলে প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে বিকাশে বা রকেটে টাকা পেয়েছেন তাদের টাকা পেতে করণীয় কি, তাদের কি করতে হবে, এখন আমি আপনাদেরকে সেটি জানাবো। যারা আগে প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষে বিকাশে বা রকেটে টাকা পেয়েছেন আপনাদেরকে ওই নাম্বারে একই এনআইডি কার্ড দিয়ে একটি নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ আপনারা যে অ্যাকাউন্টে টাকা পেয়েছিলেন সেই অ্যাকাউন্টটি যে আইডি কার্ড দিয়ে খোলা হয়েছিল সেই একই এনআইডি কার্ড দিয়ে একই নাম্বারে আপনাদেরকে একটি নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। ওই একই নাম্বারে একই এনআইডি কার্ড দিয়ে একটি নগদ অ্যাকাউন্ট খুলে নিলেই আপনাদের কাজ শেষ। যখন এবার উপবৃত্তির টাকাটি প্রেরণ করা হবে তখন আপনাদের ওই নাম্বারে সরাসরি টাকাটি চলে আসবে। আপনাদেরকে আমি আবার বলতেছি, আপনারা যে আইডি কার্ড দিয়ে বিকাশ বা রকেট অ্যাকাউন্টটি খুলেছেন সে একই আইডি কার্ড দিয়ে একই নাম্বারে আপনাদেরকে নগদ অ্যাকাউন্টটি খুলতে হবে। অন্য আইডি কার্ড দিয়ে খুললে কিন্তু উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা নেই। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যাদের এখনও ওই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা হয়নি বা নগদ অ্যাকাউন্ট নাই, আপনারা দ্রুত ওই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খুলে নেবেন। আজকে হচ্ছে পাঁচই জুন, আপনারা আগামী আটই জুনের মধ্যে অবশ্যই ওই নাম্বারে নগদ অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ডিগ্রি ও ফাজিলের উপবৃত্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।